দেখো তাহলে এই অঙ্কগুলো যখন করবো তখন কি করবো, বিক্রয় মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট লাভ, মানে আমি ধরে নিচ্ছি বিক্রয় মূল্যটা হচ্ছে একশো টাকা, আমরা ধরলাম বিক্রয় মূল্য হলো একশো টাকা, লাভ কত কুড়ি টাকা। তাহলে নর্মালি ক্রয় মূল্য আশি টাকা কিনা বলো। তুমি ভাবো একটা জিনিস, একশো টাকায় বেচেছো, কুড়ি টাকা তোমার লাভ হয়েছে, তাহলে নিশ্চয়ই তুমি কিনেছিলে আশি টাকা, হ্যাঁ কিনা? তাহলে তুমি কিনেছিলে কত টাকায়? আশি টাকায়। বলছে ক্রয় মূল্যের উপরে লাভ, মানে লাভ বার করতে হবে উইথ রেসপেক্ট টু ক্রয় মূল্য এবং তার শতকরা, তাই একশো দিয়ে গুণ। তাহলে লাভ কত দেখো কুড়ি, ক্রয় মূল্য কত আশি গুণ একশো, কাটাকাটি করো, কুড়ি চারে আশি, চার পঁচিশে একশো, তাহলে আমাদের কত হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে আমাদের প্রফিট, মানে অপশন বি হয়ে যাচ্ছে অ্যান্সার। বুঝতে পারলে? আমি আরেকবার বলে দিচ্ছি, ধরো আমরা প্রথমে কি করব, ধরে নেবো বিক্রয় মূল্য হচ্ছে একশো টাকা, বিক্রয় মূল্য একশো টাকা, তাহলে লাভ কত, যেহেতু বিক্রয় মূল্যের কুড়ি পার্সেন্ট, তাহলে বিক্রয় মূল্যের কুড়ি পার্সেন্ট এইভাবেই তো লেখো, তাহলে কুড়ি টাকা লাভ হচ্ছে কুড়ি টাকা। এখন আমরা জানি ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য বিয়োগ লাভ, বিক্রয় মূল্য একশো, লাভ হচ্ছে কুড়ি, বিয়োগ করলে আশি টাকা, তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য। এবার আমাকে শতকরা লাভ বলেছে, শতকরা লাভ আমরা কি জানি, শতকরা লাভ মানে হচ্ছে লাভ বাই ক্রয় মূল্য গুণ একশো, লাভ এখানে কুড়ি, ক্রয় মূল্য আশি গুণ একশো, কুড়ি একে কুড়ি চারে চার পঁচিশে, তাহলে আমাদের পার্সেন্টেজ অফ প্রফিট কত হলো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। দেখো সবাই বুঝতে পেরেছো, অনেকেই কিন্তু উত্তর দিতে পারেন।
স্যার ক্রয় মূল্যটা যদি একশো, স্যার বলছি ক্রয় মূল্য যদি একশো ধরি তাহলে বিক্রয় মূল্য তো একশো কুড়ি হবে, এরকম ভাবে করা যাবে না? তাহলে তো ষোলো পূর্ণ।
বিক্রয় মূল্যের উপরে কুড়ি পার্সেন্ট লাভ, একশো কুড়ির কুড়ি পার্সেন্ট কত হবে?
আমি যদি ক্রয় মূল্য একশো ধরি তাহলে বিক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে একশো কুড়ি হলো, তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হলো, টোয়েন্টিটা উপরে থাকলো,
না না দেখো বলছি বলছি যদি আমি ধরি ক্রয় মূল্য, ক্রয় মূল্যটা ধরছো তুমি একশো তোমার হিসেবে,
বিক্রয় মূল্য একশো কুড়ি,
বিক্রয় মূল্য তুমি ধরছো একশো কুড়ি, হ্যাঁ কি না?
একশো কুড়ি। হুম।
তাহলে যখন এটা ধরলে তখন আর অঙ্কটা করার কি দরকার আছে, তোমার তো এমনিতেই কুড়ি পার্সেন্ট লাভ হয়ে গেল ক্রয় মূল্যের উপরে।
স্যার, এটা তো বিক্রয় মূল্যের উপরে বলেছে।
হ্যাঁ, ও যেটা বলতে চাইছে আমি সেই সাপেক্ষে বললাম, তাহলে তোমার ক্রয় মূল্যের উপরেই কুড়ি পার্সেন্ট লাভ হয়ে গেছে, তোমাকে লাভটা ক্রয় মূল্যের উপরে বলেছি।
আচ্ছা। হুম।
চলো নেক্সট অঙ্কটায় আসবো, পরের অঙ্কটা দেখো।